বিকেলে চায়ের সাথে তা থাকলে কিন্তু একদমই মন্দ হয় না, কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে একটি ডিম আর ময়দা দিয়ে তুলোর মতো তুলতুলে নরম দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা চায় ডুবিয়ে ডুবিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই নাস্তাগুলোকে আপনারা একবার বানিয়ে বেশ কয়েকদিন পর্যন্ত টেবিলে রেখেও খেতে পারবেন।
আর
নাস্তাগুলো কিন্তু এরকমই সফট আর তুলতুলে নরম থাকে, খেতে কিন্তু দারুণ মজার হয়। পরিবারের ছোট বড় সবাই কিন্তু এটাকে অনেক বেশি মজা করে খাবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। এখন প্রথমে এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিব। তো প্রথমে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব ইস্ট। অনেকেই কমপ্লেন করেন বাজার থেকে কেনা ইস্ট দিয়ে ডো ফোলে না, তারা কিন্তু চাইলে আমার থেকে ইস্টটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু এই ইস্টটাকে পারচেস করতে পারবেন। আর এই ইস্ট কিন্তু আপনারা একবার নিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। ঘরে এরকম একটা ইস্ট থাকলে আপনারা কিন্তু নান রুটি, বন রুটি, পাউরুটি সমস্ত রকমের মজার মজার আইটেমের নাস্তাও তৈরি করতে পারবেন খুব সহজে। তো ইস্টটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিলাম। এরপর এখন এই ডিমের মধ্যে অ্যাড করে দিব কুসুম গরম পানি। পানি এমন গরম হবে যেখানে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে, খুব বেশি গরম না আবার ঠান্ডাও হবে না। তো সব কিছুকে এখন ভালো করে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে এভাবে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে এটাকে মেখে নিব। চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে এখানে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে এটাকে মেখে নিব। আর এই ডোটিকে কিন্তু অবশ্যই সফট করে মাখতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি সফট আর পারফেক্ট হবে। আর ডোটিকে এরকম সফট করে মাখার ফলে কিন্তু হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে আবারও এটাকে মেখে নিব। এখন কিন্তু আর এটা হাতের সঙ্গে লেগে যাবে না, ডোটি খুবই স্মুথ হয়ে যাবে। তো এভাবে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছে। ডোটিকে এরকম করে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখন উপর থেকে একটু সয়াবিন তেল লাগিয়ে দিব, দিয়ে এটাকে ঢেকে রেখে দিব প্রায় 20 মিনিটের জন্য।
আর
ইস্ট যদি ভালো হয় তাহলে কিন্তু ডো ফুলতে খুব একটা বেশি টাইম লাগবে না। তো 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটি খুব ভালোভাবে ফুলে সেট হয়ে গেছে। এখন এটাকে মথে এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছে। এরপরে এই ডোটিকে একটি গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এরপর এই ডোটিকে একটি সমতল জায়গায় নিয়ে নিব আর অবশ্যই একটু সয়াবিন তেল লাগিয়ে নিতে হবে, এতে করে কিন্তু আর লেগে যাবে না। এরপর এইভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নিব। তো এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেওয়ার পর এখন আমি এটাকে কেটে নিব। এখন আমি এটাকে এরকম একটা কুকি কাটার দিয়ে চাপ দিয়ে দিয়ে কেটে নিব।
তো সম্পূর্ণ রুটি আমি এভাবে করে কেটে নিচ্ছি। এরপর এটাকে উঠিয়ে এভাবে নাস্তার শেপগুলোকে আলাদা করে নিব। তো এভাবেই সবগুলো নাস্তার শেপ তৈরি করে নিব। এখন নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা, তাই চুলায় একটা প্যান বসিয়ে প্যানটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে। আর নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে। মিডিয়াম আঁচে নাস্তাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। তো এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোর দুইটা সাইড খুব ভালো করে ভেজে নিচ্ছে। যখন একটা সাইডে সুন্দর এরকম কালার চলে আসবে তখন আমি এটাকে উল্টে দিব অপর সাইডটাকে ভেজে নেওয়ার জন্য। তো এভাবেই দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। এত মজার মজার নাস্তাগুলো তারা যেন খুব সহজে তৈরি করে ফেলতে পারে। তো এখন নাস্তাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর নাস্তাগুলোকে আমি ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর বাকি যে ডোটি আছে ওটাকেও বেলে এভাবে নাস্তা শেপ তৈরি করে নিতে হবে। তারপর ভেজে নিব। তো বাকি নাস্তাগুলোকেও আমি এভাবেই ফ্রাই করে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন লুকটা অনেক বেশি আমি হয়েছে। চাইলে নাস্তাগুলোকে এভাবেও খেতে পারবেন, আবার চাইলে এভাবে উপর থেকে বাটার ব্রাশ করে দিতে পারবেন। এরকম মজাদার নাস্তাগুলো চায়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। এরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।